আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে একটা মহাকুফুরি মন্ত্র দিব, যেটা দূর থেকে কাউকে বশ করা বা কাউকে কাছে টেনে নিয়ে আসা, এগুলোর জন্য নর্মালি প্রয়োগ করা হয়। তো প্রথম থেকে পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন, যে কোনো কাজ, বান, জাদুটোনা, মারণ, উচ্চাটন, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ, বশীকরণ, তারপর বিয়ে বন্ধ করা, কাটানো, বিচ্ছেদ ইত্যাদি যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে। স্ক্রিনে দেখুন যে মন্ত্রটা, এটা গুরু মন্ত্র এবং এটা একটা কুফরি মন্ত্র। এটা পড়তেছি না আপাতত, এটা পড়লেই কুফরি হবে, সুতরাং ওখানে এটা পড়া দরকার নেই। এটা আপনি জাস্ট প্রথমত বীজ মন্ত্র গুরুর অনুমতি সাপেক্ষে গুরু চাণ্ডালি প্রদান করে মুখস্থ করে নিলে এটা সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধহস্ত হয়ে গেলে আপনি যখন তখন এটা প্রয়োগ করতে পারবেন। এটা প্রয়োগ করার জন্য কাঙ্ক্ষিত ব্যক্তির ছবি প্রয়োজন। তার ছবি আপনাকে তান্ত্রিক আচারে তান্ত্রিক তন্ত্রমন্ত্রের নিয়ম মেনে গুরু চাণ্ডালি প্রদান করে শ্মশানে এক কপি ছবি নিয়ে যেতে হবে। শনি বা মঙ্গলবার দিনে উলঙ্গ অবস্থায় ছবিটা নিয়ে বসবেন। তারপর সেই ছবির উপর নিজের অনামিকা আঙ্গুল থেকে সাত ফোঁটা রক্ত বের করে সেই ছবিতে দিবেন। তারপর এই রক্তটা হচ্ছে মূলত হচ্ছে ভোগ। আর তারপরে মন্ত্র একুশ বার পরে একুশটা ফু দিবেন। ফু দেওয়ার পরে সেই ছবিটা আপনাকে সেই শ্মশানেই দাফন করে চলে আসতে হবে। এটা করার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়ে যাবেন। আপনার কাঙ্ক্ষিত মনের মানুষ বা যার জন্য এটা প্রয়োগ করবেন সে আপনার জন্য অস্থির পাগল হয়ে যাবে, বশীভূত হয়ে যাবে। এটা দিয়ে যাকে তাকে বশ করা যায়। ধন্যবাদ।